এশিয়া কাপ দু হাজার পঁচিশ কোন দলের ব্যাটিং লাইন আপ কতটা শক্তিশালী তা নিয়ে এই ভিডিও। দেখেন কোন দলের ব্যাটিং লাইন আপ কতটা শক্তিশালী এটা বের করতে হলে ওই দলের ব্যাটারদের এভারেজ কত, অর্থাৎ ম্যাচ প্রতি ওই দলের ব্যাটাররা কত রান করেছে এবং ওই দলের ব্যাটারদের এসআর অর্থাৎ স্ট্রাইক রান রেট কত, অর্থাৎ ওই দলের ব্যাটাররা একশো বল খেয়ে গড়ে কত রান করেছে এবং কি ওই দলের ব্যাটিং গভীরতা কেমন, তার উপর ভিত্তি করে এশিয়া কাপ দু হাজার পঁচিশ কোন দলের ব্যাটিং লাইন আপ কতটা শক্তিশালী সেটা বের করব, আপনারা মিলিয়ে দেখতে পারেন। বাংলাদেশের ব্যাটিং লাইন আপ কতটা শক্তিশালী দেখেন, বাংলাদেশের ব্যাটিংয়ে রয়েছে তানজিদ হাসান তামিম। তানজিদ হাসান তামিমের এভারেজ পঁচিশ দশমিক উনিশ এবং এসআর একশো আঠাশ দশমিক চুরানব্বই। জাস্ট অসাধারণ একজন ব্যাটার তানজিদ হাসান তামিম। ইমন দেখেন, ইমনের এভারেজ তেইশ দশমিক একত্রিশ এবং এসআর একশো চৌত্রিশ দশমিক সাতষট্টি। বাংলাদেশের ব্যাটারদের মধ্যে সবচেয়ে বেশি এসআর ইমনের একশো চৌত্রিশ দশমিক সাতষট্টি। তিনে রয়েছে বাংলাদেশের ক্যাপ্টেন লিটন কুমার দাস। লিটন কুমার দাস একজন ভয়ঙ্কর ব্যাটার, কিন্তু বর্তমানে ফর্মে নেই। তার এভারেজ বাইশ দশমিক আটচল্লিশ এবং এসআর একশো পঁচিশ দশমিক শূন্য তিন। চারে রয়েছে তৌহিদ হৃদয়। তৌহিদ হৃদয় ভয়ঙ্কর একজন ব্যাটার, তিনিও বর্তমানে ফর্মে নেই। তার এভারেজ ছাব্বিশ দশমিক সাতচল্লিশ এবং এসআর একশো পঁচিশ দশমিক আঠারো। পাশে রয়েছে শামীম হোসেন পাটোয়ারি। শামীম হোসেন পাটোয়ারির এভারেজ উনিশ দশমিক ছত্রিশ এবং এসআর একশো চব্বিশ দশমিক একাত্তর। ছয় রয়েছে জাকের আলী অনিক। জাকের আলী অনিকের এভারেজ সাতাশ দশমিক উনিশ এবং এসআর একশো ছাব্বিশ দশমিক তেত্রিশ। জাস্ট অসাধারণ একজন ব্যাটার জাকের আলী অনিক। জাকের আলী অনিক বাংলাদেশের ভালো একজন ফিনিশার এবং একমাত্র ফিনিশার এটা বলা যায়। দেখেন বাংলাদেশের এই ছয়জন ব্যাটারের গড় এভারেজ চব্বিশ এবং এই ছয়জন ব্যাটারের গড় স্ট্রাইক রান রেট বা এসআর একশো সাতাশ দশমিক সাতচল্লিশ, জাস্ট অসাধারণ। তাছাড়া বাংলাদেশের ব্যাটিংয়ে রয়েছে শেখ মেহেদী, রিশাদ এবং নাসুম আহমেদ। বাংলাদেশের এই ব্যাটিং লাইন আপকে আমি দশের মধ্যে আট দিব। আফগানিস্তানের ব্যাটিং লাইন আপ কতটা শক্তিশালী? আফগানিস্তানের ওপেনিং করবে রহমতুল্লাহ গুরবাজ। রহমতুল্লাহ গুরবাজ বিশ্বমানের একজন ব্যাটার। তার এভারেজ পঁচিশ দশমিক উনিশ এবং তার এসআর একশো চৌত্রিশ দশমিক তেতাল্লিশ। আফগানিস্তানের দ্বিতীয় ওপেনার ইব্রাহিম জাদরান, তার এভারেজ উনত্রিশ দশমিক শূন্য আট এবং তার এসআর একশো সাত দশমিক উনত্রিশ। তার এসআর একেবারে কম, যা টি টোয়েন্টির সাথে মানানসই নয়। আফগানিস্তানের তৃতীয় ব্যাটার সাদিকুল্লাহ আটাল, তার এভারেজ দশ দশমিক ছয়ষট্টি এবং এসআর সাতাশি দশমিক সাতাশ। তার এভারেজ এবং স্ট্রাইক রান রেট একেবারে কম, যা টি টোয়েন্টির সাথে মানানসই নয়। আফগানিস্তানের চার নম্বর ব্যাটার আজমতুল্লাহ উমরজাই। আজমতুল্লাহ উমরজাইয়ের এভারেজ চোদ্দ দশমিক ছত্রিশ এবং তার এসআর একশো তেত্রিশ দশমিক উনআশি। তার এভারেজ একেবারে কম চোদ্দ দশমিক ছত্রিশ, যা টি টোয়েন্টির সাথে মানানসই নয়। আফগানিস্তানের পঞ্চম ব্যাটার বা পাঁচ নম্বর ব্যাটার নাইব। নাইবের এভারেজ বিশ দশমিক চুয়ান্ন এবং এসআর একশো একুশ দশমিক চৌরানব্বই। তার এভারেজ এবং স্ট্রাইক রান রেট মোটামুটি চলে। ছয় নম্বরে রয়েছে আফগানিস্তানের অলরাউন্ডার মোহাম্মদ নাবি। মোহাম্মদ নাবির এভারেজ বাইশ দশমিক ছয় এবং এসআর একশো ছত্রিশ দশমিক চব্বিশ। দেখেন, আফগানিস্তানের এই ছয়জন ব্যাটারের গড় এভারেজ বিশ দশমিক চার এবং এই ছয়জন ব্যাটারের গড় এসআর একশো বিশ দশমিক ষোলো। আফগানিস্তান ব্যাটিংয়ে কিছুটা দুর্বল, এ থেকে প্রমাণিত। তাদের গড় এভারেজ বা গড় এসআর কোনোটাই খুব ভালো নয়। তাই আফগানিস্তানকে আমি ব্যাটিংয়ে দশের মধ্যে সাত দিব। আপনারা কত দিবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আফগানিস্তান ভার্সেস বাংলাদেশ। আফগানিস্তান ব্যাটিংয়ে বাংলাদেশের চাইতে দুর্বল, এটা বলা যায়, কারণ বাংলাদেশ ব্যাটিংয়ে আট, আফগানিস্তান ব্যাটিংয়ে পাবে সাত। পাকিস্তানের ব্যাটিং লাইন আপ কতটা শক্তিশালী? পাকিস্তানের ওপেনিং করবে সাইম আইয়ুব, তার এভারেজ বাইশ দশমিক শূন্য তিন এবং তার এসআর একশো সাঁইত্রিশ দশমিক শূন্য। তিনি অসাধারণ একজন ব্যাটার সেটা বলা যায়। পাকিস্তানের দ্বিতীয় ওপেনার ফখর জামান, তার এভারেজ বাইশ দশমিক ছয় ছয় এবং তার এসআর একশো একত্রিশ দশমিক আটাত্তর। তিনি পাকিস্তানের অভিজ্ঞ একজন ব্যাটার। পাকিস্তানের তিন নম্বরে ব্যাটিং করবে মোহাম্মদ হারিস, তার এভারেজ আঠারো দশমিক বাষট্টি এবং তার এসআর একশো চুয়াল্লিশ দশমিক বিরাশি। তিনি খুব দ্রুত রান তুলতে পারে, তিনি অসাধারণ একজন ব্যাটার, কিন্তু তার এভারেজ মাত্র আঠারো দশমিক বাষট্টি। পাকিস্তানের চার নম্বরে ব্যাটিং করবে তাদের অধিনায়ক সালমান আলী আগা, তার এভারেজ সাতাশ দশমিক চোদ্দ এবং তার এসআর একশো পনেরো দশমিক ছিয়াশি। তার এভারেজ অসাধারণ, কিন্তু তার এসআর টি টোয়েন্টিতে চলে না সেটা বলা যায়। পাকিস্তানের পাঁচ নম্বরে ব্যাটিং করবে খুশদিল শাহ, তার এভারেজ সতেরো দশমিক বিরানব্বই এবং তার এসআর একশো সাত দশমিক তেষট্টি। তার এভারেজ এবং তার এসআর টি টোয়েন্টিতে চলে না, মানানসই নয়। পাকিস্তানের ছয় নম্বরে ব্যাটিং করবে ফাহিম আশরাফ। ফাহিম আশরাফের এভারেজ তেরো দশমিক উনিশ এবং তার এসআর একশো তেত্রিশ দশমিক সাতষট্টি। পাকিস্তানের এই ছয়জন ব্যাটারের গড় এভারেজ বিশ দশমিক ছাব্বিশ এবং পাকিস্তানের এই ছয়জন ব্যাটারের গড় এসআর একশো চৌত্রিশ দশমিক পঁয়ষট্টি। পাকিস্তানের এই ব্যাটিং লাইন আপকে আমি দশের মধ্যে সাত দশমিক সাত পাঁচ দিব। বাংলাদেশ ভার্সেস পাকিস্তানের ব্যাটিং লাইন আপে বাংলাদেশ এগিয়ে থাকবে পাকিস্তানের তুলনায়, কারণ পাকিস্তান পাবে মাত্র সাত দশমিক সাত পাঁচ, অন্যদিকে বাংলাদেশ পাবে আট। শ্রীলঙ্কার ব্যাটিং লাইন আপ কতটা শক্তিশালী? শ্রীলঙ্কার ওপেনিং করবে পাথুম নিশাঙ্কা, তার এভারেজ উনত্রিশ দশমিক নয় এবং এসআর একশো একুশ দশমিক ছয়ষট্টি। শ্রীলঙ্কার আরেক ওপেনার কুশাল মেন্ডিস, তিনি ভয়ঙ্কর একজন ব্যাটার, সেটা মানতেই হবে। তার এভারেজ পঁচিশ দশমিক তিয়াত্তর এবং তার এসআর একশো বত্রিশ দশমিক বাইশ। শ্রীলঙ্কার তৃতীয় নম্বর ব্যাটার কুশাল পেরেরা, তিনি ভয়ঙ্কর একজন ব্যাটার। তিনি যে কোনো দলের বিরুদ্ধে যে কোনো সময় ভয়ঙ্কর হতে পারে। তার এভারেজ সাতাশ দশমিক সাঁইত্রিশ এবং তার এসআর একশো তেত্রিশ দশমিক শূন্য আট। তিনি ভয়ঙ্কর একজন ব্যাটার, সেটা মানতে হবে। শ্রীলঙ্কার চার নম্বরে ব্যাটিং করবে চরিত আসালঙ্কা, তার এভারেজ তেইশ দশমিক তিরাশি এবং তার এসআর একশো সাতাশ দশমিক চৌরাশি। শ্রীলঙ্কার পাঁচ নম্বরে ব্যাটিং করবে আসালঙ্কা, তার এভারেজ বিশ দশমিক পনেরো এবং তার এসআর একশো বাইশ দশমিক পঁচাশি। শ্রীলঙ্কার পাঁচ নম্বরে ব্যাটিং করবে হাসারাঙ্গা, হাসারাঙ্গার এভারেজ তেরো দশমিক তেতাল্লিশ এবং তার এসআর একশো আঠাশ দশমিক নিরানব্বই। শ্রীলঙ্কা ব্যাটিংয়ে অসাধারণ, সেটা বলা যায়। শ্রীলঙ্কার এই ছয়জন ব্যাটারের গড় এভারেজ তেইশ দশমিক চল্লিশ এবং শ্রীলঙ্কার এই ছয়জন ব্যাটারের গড় এসআর একশো সাতাশ দশমিক সাতাত্তর। শ্রীলঙ্কার এই ব্যাটিং লাইন আপকে আমি দশের মধ্যে আট দিব। ভারতের ব্যাটিং লাইন আপ কতটা শক্তিশালী? এই দলে যে সাতজন প্রপার ব্যাটার রয়েছে তাদের বারোটি টি টোয়েন্টি সেঞ্চুরি রয়েছে। তাছাড়া এই সাতজন ব্যাটারের স্ট্রাইক রান রেট একশো পঞ্চাশের উপরে, শুধুমাত্র শুভমান গিল ব্যতীত। এই দলে ওপেনিং করবে অভিষেক শর্মা। অভিষেক শর্মার এভারেজ তেত্রিশ দশমিক চুয়াল্লিশ এবং এসআর একশো তিরানব্বই দশমিক পঁচাশি, সেঞ্চুরি রয়েছে দুইটি। কি অসাধারণ, কি ভয়ঙ্কর ব্যাটার। নাম্বার দুই শুভমান গিল। শুভমান গিলের এভারেজ তিরিশ দশমিক বিয়াল্লিশ এবং এসআর একশো উনচল্লিশ দশমিক আঠাশ, সেঞ্চুরি রয়েছে একটি। তিন নম্বরে রয়েছে সূর্যকুমার যাদব।
এভারেজ আটত্রিশ দশমিক একুশ এবং এসআর একশো সাতষট্টি দশমিক শূন্য আট, সেঞ্চুরি রয়েছে চারটি। কি ভয়ঙ্কর ব্যাটার, কি মারাত্মক ব্যাটার সূর্যকুমার যাদব। রয়েছে তিলক বর্মা, এভারেজ উনপঞ্চাশ দশমিক তিরানব্বই এবং এসআর একশো পুষ্পান্ন দশমিক শূন্য আট, সেঞ্চুরি রয়েছে দুইটি। তিনিও কি মারাত্মক ব্যাটার, কি ভয়ঙ্কর ব্যাটার। পাশে রয়েছে সঞ্জু স্যামসন, তার এভারেজ পঁচিশ দশমিক বত্রিশ এবং এসআর একশো বায়ান্ন। কি অসাধারণ ব্যাটার, কি ভয়ঙ্কর ব্যাটার, তারও সেঞ্চুরি রয়েছে তিনটি। তাছাড়া রয়েছে হার্দিক পান্ডিয়া, রিঙ্কু সিং, অক্ষর প্যাটেল এবং জিতেশ শর্মা। ভারতের এই ব্যাটিং লাইন আপকে আমি দশের মধ্যে সাড়ে নয় দিব। দেখেন, এশিয়া কাপ দু হাজার পঁচিশ ব্যাটিংয়ের দিক থেকে শক্তিশালী ইন্ডিয়া, তারা দশের মধ্যে সাড়ে নয় পাবে। দুই নম্বরে থাকবে বাংলাদেশ, বাংলাদেশ পাবে দশের মধ্যে আট। তিনে থাকবে শ্রীলঙ্কা, তারাও পাবে দশের মধ্যে আট এবং চারে থাকবে পাকিস্তান, যারা পাবে দশের মধ্যে সাত দশমিক সাত পাঁচ এবং পাঁচ নম্বরে থাকবে আফগানিস্তান, যারা পাবে দশের মধ্যে সাত। এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।